ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিকর মন্তব্য। ভাগাবাজার থেকে একটি মিছিল, কয়েক হাজার মানুষের একটি মিছিল বের হয়। সেই মিছিলটি মৌন মিছিল, শান্তিপূর্ণভাবে সপ্তগ্রামে এসে সমাপ্ত হয়। কুরুচিকর মন্তব্যকারী তার সে মন্তব্যের নিন্দা জানান, ধিক্কার জানান। পরবর্তী সময়ে সেখান থেকে এক প্রতিনিধি দল, আমরা ঠিক এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি, এক প্রতিনিধি দল বিভিন্ন সংগঠনের, ইসলামিক বিভিন্ন সংগঠনের সদস্য কিন্তু তারা, তো তারা সম্মিলিতভাবে অন্তত 15টি সংগঠন সেই এফআইআর এ সই করে। আর সেই 15টি সংগঠনের সই করা এফআইআর ইতিমধ্যে ধলাই পুলিশ স্টেশনে জমা করা হয়েছে। আমরা ছবি তুলে ধরছি যে মৌন মিছিলটি এসেছিল এবং সপ্তগ্রামে, যেখানে সপ্তগ্রাম জামা মসজিদে যে একটি ধিক্কার বা নিন্দা সভা অনুষ্ঠিত হয়, সেই সভার ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে, আমরা আপনাদের উদ্দেশ্যে এখানে যারা আজ এই ধলাই থানাতে এফআইআর জমা করেছেন, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
দিন থেকে সামাজিক মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সোনাচড়ার বাসিন্দা আশিস পাল নামক এক ধর্মদ্রোহী, দেশদ্রোহী আমি বলবো, এক কুলাঙ্গার, ইসলাম ধর্মের প্রবর্তক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অত্যন্ত অশালীন এবং কুরুচিকর কিছু মন্তব্য করে যাচ্ছে। এর প্রতিবাদে আজকে আমরা ভাগাবাজার জামে মসজিদ থেকে কয়েক হাজার মানুষ সম্মিলিতভাবে একটি মৌন মিছিল আমরা পালন করি এবং সেখান থেকে আমরা এসে ধলাই পুলিশ স্টেশনে আমরা ওর বিরুদ্ধে একটি এফআইআর আমরা দায়ের করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, শান্তিস্বরূপ প্রেরণ করেছিলেন এবং তিনি শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, সকল ধর্মাবলম্বী মানুষের শান্তি সম্প্রীতি বজায় রেখে তাদের উন্নতির চিন্তা করেছিলেন, তাদেরকে সমবিব্যবহারে থাকার ব্যবস্থা তিনি করে দিয়েছিলেন। তো এজন্য এমন এক মহামানব, যার ব্যাপারে বিশ্বের সমস্ত তাবড় তাবড় ব্যক্তিত্ব, জ্ঞানী গুণীজন যারা যার সম্মান প্রদর্শন করে গেছেন, মাইকেল এইচ হার্ট 100 যারা মনীষীদের জীবনী তিনি লিখেছেন, সর্বপ্রথম লিখেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। তো বিশ্বের সমগ্র চিন্তাবিদ, বুদ্ধিজীবী ব্যক্তিরা যে ব্যক্তিত্বের নমন করেন, যাকে বিশ্বের সমস্ত মানব শ্রদ্ধা করে, সে এক কুলাঙ্গার এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অপপ্রচার এবং কুরুচিকর মন্তব্য করে যাচ্ছে, যা আমাদের শান্তি সম্প্রীতির ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ দেশের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এক হুমকি স্বরূপ। তো এমন কুলাঙ্গারকে অতি সত্বর আইনের আওতায় এনে তাকে উপযুক্ত শাস্তি প্রদান করার জন্য আমরা আবেদন রাখছি, বিশেষ করে ভারতবর্ষের হোম মিনিস্ট্রির কাছে আমরা আবেদন রাখছি, ত্রিপুরা রাজ্য তথা আমরা আসাম রাজ্যের সকল জায়গা থেকে তার উপর এফআইআর দায়ের হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি যে এই ব্যক্তিকে অতি সত্বর পাকড়াও করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। আমরা আজকে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছি। যদি এর উপযুক্ত বিচার না করা হয়, আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা আজকের এই মৌন মিছিল আমরা পালন করেছি, পরবর্তীতে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদী মিছিল আমরা আয়োজন করব এবং এ ব্যাপারে গণতান্ত্রিকভাবে আমরা যে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সকল পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
এই ফেসবুকে বা সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা আজকের এই মৌন মিছিল বের করেছিলাম এবং এই মৌন মিছিলের মাধ্যমে সমস্ত বিশ্বের কাছে, তো আমাদের এই অঞ্চল থেকে শুরু করে সমস্ত বিশ্বের কাছে একটা সাড়া জুগিয়েছে যে, বা আমরা একটা প্রতিপন্ন করতে পেরেছি যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ওই কুলাঙ্গার যেভাবে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার জন্য যেসব কথাগুলো বলেছে, আমাদের মহানবী সে ধরনের মতাদর্শী ছিলেন না। ইসলাম শান্তির ধর্ম এবং শান্তিপূর্ণভাবে ওই মিছিলটা সম্পূর্ণ হয়েছে এবং মিছিল শেষ করে আমরা স্থানীয় ধলাই থানায় এফআইআর দায়ের করেছি এবং ভারতবর্ষ, বর্তমান ভারতবর্ষের আইনের উপর আমরা এত বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস, এই কুলাঙ্গারের যে আইনি একটা তার শাস্তি হবে।